আমি প্রধানমন্ত্রীকেও কল করলাম যে ইমিডিয়েটলি বিডিআর কমপ্লেক্সটাকে ঘেরাও করে ফেলতে হবে। এই সম্পূর্ণ তদন্তর দায়িত্ব দেওয়া হলো একজন কোঅর্ডিনেটরকে। বিডিআর এখানের ঘটনাটার ভিতরে আমাদের কেন সম্পৃক্ততা থাকবে না ইনভেস্টিগেশনের ক্ষেত্রে? বিডিআর হত্যাযজ্ঞ এই বিষয়ে আমাকে অনেকে এটার সাথে সম্পৃক্ত করার চেষ্টা করেছে, যেটা একেবারে ঠিক না, ঠিক আছে, একেবারে ঠিক না। আমি সে সময় যুক্তরাষ্ট্রে ছিলাম যখন এই ঘটনা ঘটে। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি আমার দায়িত্ব পালন করতে। আমি যখনই শুনেছি এরকম একটা ঘটনা ঘটছে, আমি সাথে সাথে আমি আইজি সাহেবকে কল করেছিলাম, কারণ উনি আমার অধীনস্থ, এবং আমি ওনাকে ইনস্ট্রাকশন দিয়েছিলাম যে ইমিডিয়েটলি বিডিআর কমপ্লেক্সটাকে ঘেরাও করে ফেলতে হবে, because এটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্রসিডিয়ার। যে কোনো এরকম ঘটনা ঘটলে প্রথম কাজটা যেটা করতে হয়, ওই ঘটনাস্থলকে ঘেরাও করে ফেলতে হয়, যাতে করে যারা ঘটনা ঘটাচ্ছে বা ঘটাতে চাচ্ছে তারা যেন সতর্ক হয়ে যায় যে এখানে পালাবার কোনো পথ নেই। তো তারা যদি জানে পালাবার পথ নেই, তাহলে হয়তো তারা অঘটনটা নাও ঘটাতে পারে। বোঝাতে পারছি? এবং প্রসিডিয়ার অনুযায়ী নেক্সট স্টেপ হবে to consider rescue operation. Okay, so আমি আইজি সাহেবকে বললাম, তো আইজি সাহেব আমাকে বললেন যে স্যার এখানে মন্ত্রী মহোদয় আছেন, আমাদেরকে তো এরকম কোনো ইনস্ট্রাকশন দেওয়া হয়নি। তার মানে উনি আমাকে ক্লিয়ারলি বললেন যে আমার অধীনস্থ আরেকজন আছেন, সো আমার ইনস্ট্রাকশন উনি ক্যারি করতে পারবেন না। তা আমি মন্ত্রী সাহেবকে ফোন করলাম, মন্ত্রী মহোদয়কে, আমি ওনাকে একই কথা বললাম ঘেরাও করে ফেলতে। উনি বললেন এই বিষয়ে প্রধানমন্ত্রী নিজে দেখছেন। আমি প্রধানমন্ত্রীকেও কল করলাম, কল করে একই কথা বললাম যে আমাদের কিন্তু পুরা কমপ্লেক্সটা ঘেরাও করে ফেলতে হবে, ঘেরাও করে প্রয়োজনে সেনাবাহিনী দিয়ে অপারেশন করতে হবে, কারণ আমার হিসাবে রাজনৈতিক সমাধান তো পরে। তো এখন আমি আমার স্থান থেকে আমার দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। এখন এখানে তো আমার সিনিয়ররা ছিল, মন্ত্রী ছিল, প্রধানমন্ত্রী ছিলেন। এখন প্রধানমন্ত্রী কেন ওনার সিদ্ধান্তগুলো নিয়েছেন সেটা তো আমি বলতে পারবো না, তাই না? এখন উনি পরিস্থিতি কি বিবেচনা করেছেন, কি বুঝেছেন, কি জেনেছেন, কি বিশ্লেষণ করেছেন, ওইটার ভিত্তিতে তিনি কেন রাজনৈতিক সমাধানে গেলেন সেটা উনি বলতে পারবেন, আমি তো বলতে পারবো না। আমি যখন বাংলাদেশে ফেরত আসলাম, আমি একটা টার্গেট নিয়ে এসেছিলাম যে এই ঘটনার সুষ্ঠু তদন্ত করতে হবে। এসে আমি হতাশ হলাম। কেন জানেন? এই সম্পূর্ণ তদন্তর দায়িত্ব দেওয়া হলো একজন কোঅর্ডিনেটরকে। তার মানে আমাদের হাত থেকে সমস্ত কিছু সরিয়ে ফেলা হলো এবং সব ফাইল পত্র সমস্ত দায়িত্ব দেওয়া হলো। সে সময় আমাদের কমার্স মিনিস্টার ছিলেন কর্নেল ফারুক খান। কর্নেল ফারুক খানকে কোঅর্ডিনেটর করা হলো এবং বস্তুত আমরা বিডিআর সম্পর্কে আর কোনো তথ্য উপাত্ত আমাদের সামনে পরিবেশনও করা হয়নি, জানানোও হয়নি, আমাদের কাছ থেকে কিছু জানার চেষ্টাও করা হয়নি। সো এখন এটা কেন করা হলো এটা এখন কর্নেল ফারুক খান সাহেবকে জিজ্ঞেস করতে হবে। তদন্ত যদি ঠিকমতো না হয়ে থাকে ওনাকে জিজ্ঞেস করতে হবে যে আপনি কেন এটা কিভাবে করলেন, রাইট? বুঝাতে পারছি বিষয়টা? সো আমার কাছে যেটা লেগেছে যে এই যে কোঅর্ডিনেটর নিয়োগ করা হলো এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ বিডিআর, এখানের ঘটনাটার ভিতরে আমাদের কেন সম্পৃক্ততা থাকবে না ইনভেস্টিগেশনের ক্ষেত্রে, এটাও আমার মনে খটকা জাগিয়েছিল, ঠিক আছে? সো it bothered me যে এটা তো ঠিক হচ্ছে না।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।